আসসালামু আলাইকুম সবাইকে, কাঠের ঘরের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। আর আজকে আপনাদেরকে যেই টাইপের ঘরটা দেখাবো, এই রকম ঘর এই অত্র মুন্সিগঞ্জে কিন্তু এর আগে আপনারা কোথাও দেখেননি। এই ঘরটা কিন্তু ট্রেডিশনাল ডিজাইনের পাশাপাশি অসাধারণ থাইয়ের কাজ করা হয়েছে। আর সবার যে অভিযোগ ছিল যে কাঠের ঘরের সাথে আসলে অ্যাটাচ করে কেন ওয়াশরুম থাকে না, এই ঘরে কিন্তু নিচতলাতে এবং দ্বিতীয় তলাতে উভয় তলাতে কিন্তু এটাচ ওয়াশরুম আছে। এবং অবশ্যই যেটা নাকি অরিজিনাল মাস্টার বেডরুম নামে জানি, সেই মাস্টার বেডরুমও কিন্তু এই ঘরের সাথে পেয়ে যাবেন। আর সিঁড়ির ক্ষেত্রে কিন্তু বলতে হবে, এই ঘরটার সিঁড়ি একবারে সোজা দ্বিতীয় তলায় বারান্দার থেকে হচ্ছে আবার বের হয়েছে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার ফয়সাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে ভাই ছোটোখাটো করে আপনার ঘরে একটা বর্ণনা দিলাম, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
জি জি
তো এই ঘরের আইডিয়াটা আসলে কিভাবে আসলো?
জি, এই ঘরের আইডিয়া আসলে এখন মানুষের রুচি, আগেই বলেছিলাম যে এখন মানুষের রুচি চাহিদা পরিবর্তন হচ্ছে। আর এখন মানুষ আসলে কি ঝামেলা চায় না যে আউট হাউসে আপনার কিচেন থাকে বা টয়লেট থাকলো, এরকমটা আসলে সবাই চায় না। সবার এখন একটাই চাহিদা হচ্ছে অ্যাটাচ কিভাবে করা যায়, বেডরুমের সাথে আপনার টয়লেট থাকলো বা ইভেন ভিতরে কিচেন থাকলো, রুমটা আরেকটু বেশি হলো। সো সেই আইডিয়া থেকেই এই ঘরটার উৎপত্তি। আগে আমাদের একটা থাই ডিজাইন দেওয়া ঘর ছিল, কিন্তু এটাকে আরও বেটার করার চেষ্টা করেছি এবং এটার মধ্যে নিচে এবং উপরে, উপরের তলাতেও দোতলাতেও ইভেন টয়লেট আছে। সো এই ঘরটার আমি একটু নাম সম্পর্কে বলি। এই ঘরটার নাম দিয়েছি আমি শান্তিনিবাস। কেন শান্তিনিবাস?
শান্তিনিবাস,
এই ঘরটা আপনার ফিজিক্যালি বা ভিডিও দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এই ঘরটা ঢুকলে একটা শান্তি শান্তি ফিল হবে এবং এখানে অশান্তি কিছু পাবেন না। I hope অশান্তি কিছু পাবেন না। সো that's why আমি এই ঘরটার নাম রেখেছি শান্তিনিবাস।
কাজের সাথে নামের পরিচয়।
ইনশাল্লাহ।
ওকে, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আচ্ছা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ঐতিহ্যবাহী কাঠের ঘর। দোকান হচ্ছে কলাবাগান কাঠপট্টিতে, আর আমার ওয়ার্কশপ হচ্ছে ঘোড়দৌড় মাতবরবাড়ি ব্রিজ, লৌহজং, মুন্সিগঞ্জ। গুলিস্তান থেকে, একদম গুলিস্তান থেকে গাংচিল বাস আসে। গাংচিল বাসে যদি ওঠে বলেন যে ঘোড়াদৌড় মাতবরবাড়ি ব্রিজ, একদম আমার এই প্রতিষ্ঠানের সামনেই নামাই দেবে। বাইরে সাইনবোর্ড আছে, চেনাটা একদম সহজ। এরপরেও যদি অসুবিধা হয় তাহলে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দেবো।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
জি,
কথার বেশি বাড়াবো না ভাই। ঘরটা দেখছি অনেক বড় সাইজের লাগছে,
এইটা কিন্তু গতানুগতিকের বাইরে। আমরা সচরাচর 21 বা 23-এ বন্দর ঘর বানায় থাকি, কিন্তু এটাতে আমরা একদম লার্জেস্ট সাইজ করেছি। এটা হচ্ছে আপনার 25-এ বন্দর, মানে 25 ফিট এবং 13 ফিট। চড়াও বাড়িয়েছি এবং লেংথাও বাড়িয়েছি।
আর ঘরের ভিতরে মাপটাও কিন্তু অনেক বড় হবে, আমরা ভিতরে গিয়ে দেখাবো।
হ্যাঁ অবশ্যই, রুম থেকে শুরু করে এইটাতে শুধু ফ্লোর, দুইটা ফ্লোর হচ্ছে আমরা দামটা রিজনেবল রাখার জন্য দুইটা ফ্লোর রেখেছি আমরা রেঞ্চি, এবং উপরে যে হিটপ্রুফ সিলিংটা ডেকোরেশন এইটা মেহগনি, আদার্স A to Z সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ কি কাঠ ভাই? আর টিন প্লেন শিট কেমন দিয়েছেন?
আচ্ছা, বডিতে দিয়েছি আমরা আবুল খান স্টিলের 0.26, আর তার চালে রয়েছে হচ্ছে 0.32।
আর একটু যদি বারান্দার ভিতরে গিয়ে দেখাতেন, আসলে নিচে যে খোলা বারান্দাটা আছে।
হ্যাঁ আচ্ছা, নিচে খোলা বারান্দার উৎপত্তিটা হচ্ছে অনেকে আসলে আমাদের যারা এজেড আছে বা বয়োজ্যেষ্ঠ আছে তারা আসলে উপরে সিঁড়ি বেয়ে উপরে অনেক সময় যেতে চায় না, বা নিচের যারা রুমে থাকে তাদেরও একটা ব্যালকনির প্রয়োজন হয় বিকালবেলা বসার জন্য, চা নাস্তা খাওয়ার জন্য। সো এইটার থেকে আসলে আমরা উপরে চাল দিয়ে দিয়েছি যাতে লুকটাও ভালো আসে এবং বৃষ্টি থেকে এই কাঠগুলো সেভ হয়।
আর সবচেয়ে কিন্তু প্রধান আকর্ষণ এই যে থাইয়ের কাজ করা, আর থাইগুলা কিন্তু বিশাল বড়, মূলত বিল্ডিং এর মতোই কিন্তু।
হ্যাঁ, এইগুলো একদম আধুনিক। হ্যাঁ, বেশ বেশ বড় সাইজের, এবং আগে যেটা থাইয়ের মধ্যে প্রোটেকশন ছিল না, আমরা এটাতে থাইতে আমরা ভেতরে কিন্তু প্রোটেকশনও দিয়েছি, এবং প্রোটেকশনটা দিয়েছি হচ্ছে বাইরে থেকে যাতে বোঝা না যায়।
ওকে,
আপনি একটা, হ্যাঁ ভেতর দিয়ে দিয়েছি।
ভিতর দিয়ে দিয়েছেন, আমরা ভিতরে গিয়ে দেখাই চলুন।
হ্যাঁ অবশ্যই।
আর অবশ্যই এটার দরজাতে নকশা আছে, আমরা একটু সেটা দেখাবো,
হ্যাঁ, বরাবরের মতোই আমরা এখানে দরজার নকশা রেখেছি। দরজাটা দিয়েছি আমরা বিলিঙ্গা লোহা কাঠের। সো না বাঁকাবে না ইনশাল্লাহ।
এটা বাঁকাবে না।
আর এইটা বারান্দাটা হচ্ছে ঢুকতে যদি বলি, এটা 4 ফিট বাই 25 ফিট, বেশ বড় সাইজের। আমরা ঘরে জায়গা সংকীর্ণতায় বা আমরা টেকনিক্যালি এখানে কিচেন রাখিনি, তারপরে যদি আপনাদের কারো কিচেনের প্রয়োজন হয় তাহলে এখানে বারান্দার মধ্যে একটু আটকিয়ে আমরা এখানে কিচেন অ্যাড করে দিতে পারবো।
ওকে, তো চলুন আমরা একটু ভিতরে যাই।
হ্যাঁ, ঢুকতেই প্রথমে আমরা পাচ্ছি এখানে একটা ছোটখাটো লিভিং স্পেস। এখানে রয়েছে ডুপ্লেক্স সিঁড়ি, আর এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমের সাইজটা হচ্ছে 11 ফিট বাই 13 ফিট, একদম।
ওকে, মানে একবার স্ট্যান্ডার্ড সাইজের বিল্ডিং এর মতোই,
হ্যাঁ, এর চেয়ে বড় সাইজের আশা করি বা কাঠের ঘরে হয় না বা লাগে না। আর এইখানে রয়েছে আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের ক্ষেত্রে এইটা বেশ বড় সাইজের।
স্লাইডিং ডোর সিস্টেম।
হ্যাঁ, বিদেশি সিস্টেমই আমরা ব্যবহার করেছি। এখানে 4 ফিট বাই 5 ফিটের একটা ছোট্ট টয়লেট রয়েছে, এখানে আপনারা শাওয়ার নিতে পারবেন।
ওকে, মানে এখানে ফিটিংসটা হচ্ছে ক্লায়েন্ট নিজে লাগিয়ে নিবে।
হ্যাঁ, ফিটিংসটা, হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনারা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ ঢালাই দিয়ে টাইলস করে আপনারা ই করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর এইখানে রয়েছে প্রোটেকশন। আগের ঘরগুলোতে অনেক কমপ্লেন ছিল যে কেন প্রোটেকশন দেইনি, সো এইখানে কিন্তু আমরা এখানে শিক দিয়েছি যাতে চোর টোর আর কোনো উৎপাত করতে না পারে।
ওকে, মানে এইটা কিন্তু আবার অনেক ঘন ঘন দেওয়া, মানে হাত ভিতরে কিন্তু দেওয়ার পসিবিলিটি কম।
হ্যাঁ, ঘন দেওয়া না, একদমই আমরা ঘন দিয়েছি, মানে যতটা সম্ভব সেফ রাখার জন্য আমরা ততটাই চেষ্টা করেছি।
আর উপরে একটু লড়াগুলো দেখাই, লড়াগুলো তো ভাই ভালোই মোটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা আসলে মোটা দিয়েছি।
কত ইঞ্চি এটা?
এটা 4 বাই 2, পাকা 2 আছে আসলে।
ওকে, আর এই যে আড়াগুলো আছে এগুলোও কিন্তু মোটা সাইজের।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা দিয়েছি।
আর খুঁটিগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ লোহা কাঠের।
খুঁটি বাই 4 বাই 3, হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠ। খুঁটি 4 বাই 3 ফ্রেশ লোহা কাঠের। এইখানে ডুপ্লেক্স সিঁড়ি রয়েছে। চল আমরা একটু ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে যখন উপরে যাব আমরা, হ্যাঁ এক পাশে এখানে লাগে না ভাই, তারপরে যদি কারো প্রয়োজন এখানে হাতলটা দিলে কি জায়গাটা আসলে আরো কমে যায়, তো এই জন্য আসলে জায়গাটা যাতে না কমে সেই জন্য আসলে দিইনি।
ওকে, এক পাশে হাতল দেওয়া সিঁড়িতে। তো আমরা হচ্ছে আসলে সিঁড়িতে একটা আকর্ষণ আছে, আগে আমি গিয়ে একটু দেখাই সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সিঁড়ি দিয়ে যখন আপনারা উঠবেন, উঠার সাথে সাথে দেখতে পাচ্ছেন বারান্দার যে গেটটা আছে, এই বারান্দার গেটটা হচ্ছে সিঁড়ি দিয়ে বের হলেই। বারান্দা থেকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, ফয়সাল ভাই যদি একটু এসে দেখাতেন, মানে সরাসরি বারান্দায় চলে আসতে পারবেন সিঁড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই জি। এইখানে উপরের লোকের মানে উপরে যারা থাকবে তাদের কোনো রকমের ডিস্টার্ব ছাড়াই কিন্তু আপনারা একদমই ব্যালকনিতে চলে আসতে পারছেন।
সেক্ষেত্রে ভাই যে এই স্পেসটাও তো চাইলে কাজে লাগাতে পারবে।
হ্যাঁ, এই স্পেসটাও কাজে লাগানো সম্ভব।
আর সোজা আমরা চলে আসলাম বারান্দায়।
হ্যাঁ
সবসময় শেষে দেখাই বারান্দা, আজকে কিন্তু আসলে ঘরের ভিডিওর মধ্য অংশে দেখালাম।
হ্যাঁ, এটা আমি আসলে নতুন চেষ্টা করেছি যাতে একটা রুমও নষ্ট না হয়। প্রতিবার আমরা কি করি যে দোতলা ঘরে একটা বেড থাকে, একটা লিভিং থাকে। দোতলা আসলে লিভিংটা খুব একটা প্রয়োজন হয় না, সো সেই দৃষ্টিকোণ থেকে আমি আসলে চেষ্টা করেছি যাতে দুইটা রুম একদম সেপারেট। দেখেন এখান থেকে যদি একটু দেখানো যায়, দুইটা সেপারেট রুম।
মানে এইখানে একটা রুমের গেট, এইখান দিয়ে হচ্ছে একটা রুমের গেট, প্রত্যেকটা গেটেই কিন্তু আবার নকশা করা আছে, মানে একবার ম্যাচিং নকশা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গেটে নকশা করা। হ্যাঁ, একদম ম্যাচিং নকশা।
তো প্রথমে হচ্ছে বারান্দাটা যদি দেখাই, দেখুন হিট প্রুফ ফর্ম দেওয়া আছে।
হ্যাঁ, হিট প্রুফ ফর্ম দেওয়া, একদম যথেষ্ট হাইট। আপনার বিভিন্ন
এটা তো ভাই আসলে শুধু যে গরমের দিনে সাপোর্ট দিবে তা না, শীতের দিনেও তো সাপোর্ট দেয়।
শীতের দিনেও, হ্যাঁ শীতের দিনে আপনার কুয়াশার এটা পড়লো না, পানিটা আসলো না। আর এইটা হচ্ছে আমরা মাস্টার বেড রেখেছি, এইখানে আসেন। এইটা হচ্ছে 11 ফিট বাই 13 ফিটের বেশ বড় সাইজের একটা, দেখেন এটা কিন্তু বেশ বড়। আমার মনে হয় যে এখানে খাট, তারপর আপনি ছোট একটা সোফা বা ডিভান, এরপরে ড্রেসিং টেবিল, আলমারি রেখেও এখানে ব্যবহার করতে পারবেন।
মানে জাস্ট হচ্ছে বেড চাইলে এখান দিয়েই দিতে পারবে, তাহলে অনেক কিছু রাখতে পারবে, বা এখান দিয়েও চাইলে দেওয়া সম্ভব।
হ্যাঁ, অনেক বড়, 13 ফিট। হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, আবার উপরে সিলিং হিট প্রুফের জন্য এবং ডেকোরেশনের জন্য কিন্তু আমরা মেহগনি কাঠের সিলিং। সো হ্যাঁ, তিনটা ফ্লোর ছাড়া, উপরেটা যদি ফ্লোর হিসেবে ধরি, তিনটা ফ্লোর ছাড়া বাকি সব লোহা কাঠ।
মেহগনি কাঠের। আর এই যে এই পাশে হচ্ছে অ্যাটাচ করে আরেকটা ওয়াশরুম দেওয়া।
আচ্ছা, এইটা হচ্ছে আর একটা ওয়াশরুম। হ্যাঁ, এইটা হচ্ছে আমরা এখানে স্পেস কমের জন্য, যাতে emergency, in case of emergency রাত্রেবেলা আপনার নিচে সিঁড়ি বেয়ে নিচে নামতে না হলো, এখানে আপনারা একটা হাই কমন আর একটা বেসিন লাগিয়ে এখানে খুব সুন্দরভাবে টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আর পজিশনিংটা দেখুন, মানে কি সুন্দর পজিশনিং করা হয়েছে। এইখান থেকে হচ্ছে ওয়াশরুমের যে পাইপটা ডিরেক্ট হচ্ছে ঘরের বাইরে দেওয়া যাবে, যেহেতু একটা সাইডে দেওয়া হয়েছে।
বাইরে যাওয়া যায়। হ্যাঁ, ওইটাই।
আর এই যে ভাই স্লাইডিং ডোরটা দেখলাম খুব স্মুথলি খুলছে, এটা কি চাকা সিস্টেম?
হ্যাঁ জি ভাই, এটা পিভিসি, যাতে বৃষ্টিতে সরি পানি বা লাগলে কোনো রকমের নষ্ট না হয়।
ডোরটা কি দিয়ে করেছেন? পিভিসি। ওকে, তো আমরা হচ্ছে একটা রুম দেখালাম, এখানেও কিন্তু বিশাল জানালাটা আছে।
হ্যাঁ, বড় একটা জানালা, আর জানালা বেশি না দরকার হচ্ছে আপনার রুমের জায়গাটা যাতে নষ্ট না হয় প্রতিটা রুম।
তো আমরা হচ্ছে আর একটা রুম যেটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো এখন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা
তো এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে বেডরুমগুলোর মাপ কেমন আসে এমনিতে?
বেডরুমগুলোর মাপ হচ্ছে 11 ফিট বাই 13 ফিট।
এটা হচ্ছে আরেকটু বড় সাইজ মনে হয় না ভাই?
হ্যাঁ, এটা একটু বড়।
একটু বড় সাইজের।
হ্যাঁ
এটাও আপনারা ইজিলি কিন্তু বেডরুমে খাট রাখার পাশাপাশি অনেক ফার্নিচার রাখতে পারবেন,
হ্যাঁ, অনেক বড়। এখানে ওইদে আছে হচ্ছে আপনার 13 ফিট, 13 ফিট is bigger.
মানে বলা যায় ফ্ল্যাট বাড়ির মতোই।
হ্যাঁ, ফ্ল্যাটের মতোই।
আর এখানেও কিন্তু জানালাটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এইখানেও জানালা আছে। আপনার প্রতিটা রুমে আমি একটা জানালা একটা দরজা রেখেছি যাতে স্পেসটা নষ্ট না হয়, পাশাপাশি আপনাদের রুমে আপনার পর্যাপ্ত আলো বাতাস পেয়ে থাকে।
আর অনেক ভাইয়ের আসলে কমেন্ট করে যে এত টাকা দিয়ে কাঠের ঘর কেন করব, বিল্ডিংই তো করা যায়, সিকিউরিটির ব্যাপারে অনেক কিছু বলে।
হ্যাঁ
আসলে ভাই যারা ঢাকার বাইরে যান তারা কিন্তু দেখতে পারবেন যে ঢাকার বাইরে সব জায়গাতে টিন কাঠের ঘর, সেখানে কিন্তু তারা এই ডিজাইন বাদে অন্য ডিজাইন যেগুলো থাকে সেগুলোতেও কিন্তু সেম জিনিসই কনসার্ন থাকে।
হ্যাঁ, 100%। হ্যাঁ, সেম সেম। এমন না যে শুধু আমাদের বিক্রমপুরের বা মুন্সিগঞ্জের কাঠের ঘরগুলোই সিকিউরিটি কনসার্ন। আসলে সিকিউরিটি বিষয়টা কি, আপনি হয়তো ঢাকা থাকলে বুঝবেন মেহরাব ভাই, ঢাকাতেও কিন্তু প্রচুর ডাকাতি হয়। এখন চুরি ডাকাতি হিসেব করে তো ভাই কেউ রাস্তায় চলে না, তাই না?
ঢাকাতে বেশি হয় ভাই।
আর আমাদের পক্ষ থেকে যেটা সম্ভব আমরা ওটা ডিফেন্ড না করে আমাদের থেকে যতটা প্রিকশন নেওয়া যায়, পূর্ব প্রস্তুতি নেওয়া যায়, আমরা চেষ্টা করতেছি আমাদের এই প্রযুক্তিটাকে, এই ইতিহাস ঐতিহ্যটাকে কতটা আরো ডে বাই ডে ইমপ্রুভ করা যায়।
মূল কথা হচ্ছে ঘর একটা তালা কেটে কিন্তু ঢুকা সম্ভব, আপনি পাথর দিয়ে বাড়ি বানালেও কিন্তু জাস্ট গেটটাই আসল ঢুকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, সেটাতে তো আর কোনোভাবে
সেই হিসাব করলে কিন্তু আসলে সিকিউরিটি কিন্তু সবকিছুতে কনসার্ন করতে হয়।
সেটাই।
তবুও কাঠের ঘর অনুযায়ী মুন্সিগঞ্জের ঘরগুলোর যে ডিজাইন, এগুলো কিন্তু অন্য সব জায়গা থেকে আধুনিক।
অবশ্যই আধুনিক, অবশ্যই। এটা আসলে সবাই বলে, আমাদের ভালো মানে প্রশংসা সবার মুখ থেকেই শুনি, অন্যান্য সব জেলার লোকজনের কাছ থেকে আসলে আমরা এটা প্রশংসাটা শুনে থাকি।
আর অবশ্যই হচ্ছে ঘরের আশা করি মোটামুটি সব কিছু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর কোনো কিছু মিসিং থাকলে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে যোগাযোগের জন্য,
এই দেখেন, আশা করি এখানে কোনো মিসিং রাখিনি, শুধু কিচেনটা চাইলে লিভিং এ করা যায়, ইভেন বারান্দায় করা যায়। এটার মধ্যে অল ইন অল, একটার মধ্যে আর কোথাও আপনার বাইরে যেতে হবে না, নিচে বারান্দা।
মানে সব কিছু সাপোর্ট আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ মেহরাব ভাই, একটা ঘরের মধ্যে আপনি তিনটে ইন্ডিভিজুয়াল বেডরুম পাচ্ছেন, দুইটা টয়লেট পাচ্ছেন, দুইটা ব্যালকনি পাচ্ছেন, সো আর কি লাগে।
ওকে, আর আমি যদি একটু দেখাই, মানে ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই ধরনের ইউনিক ডিজাইন বাদ দাও, ট্রেডিশনাল যে ডিজাইনগুলো হয় সেগুলো তৈরি করা হয়, যদিও বা মানে অর্ডারের কারণে ঘরগুলো আপাতত নেই।
হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ অর্ডার এখন অনেক প্রেশার, এই জন্য আমরা রেডি ঘরগুলো করতে পারছি না।
এছাড়া হচ্ছে এই যে দেখুন কটেজও আছে, যারা আধুনিক কটেজ নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি
তো ফয়সাল ভাই, কথা আর বেশি না বাড়িয়ে চলুন বাহিরে গিয়ে প্রাইসটা বলি।
জি হ্যাঁ
তো ফয়সাল ভাই, এতক্ষণ হচ্ছে আপনার শান্তি নিবাস ঘরটা আমরা দেখলাম, ঘরের নাম রেখেছেন শান্তি নিবাস, আর ঘরটা কিন্তু আসলে দেখে একটা প্রশান্তি অনুভূত হলো।
জি thank you.
ঘরের প্রাইসটা ভাই কেমন?
জি ভাই, এইটা আমাদের ইচ্ছা ছিল 10 লাখ টাকায় বিক্রি করা, যেহেতু এটা নতুন প্রজেক্ট, নতুন একটা কিছু মানুষকে আসলে আমি পরিচিত করাইতে চাই। সো এইটা আমি 9,80,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, একদম কাস্টমারের বাসায় ফিটিং সহ। যেরকম দেখতে পাচ্ছেন কাস্টমারের বাসায় অ্যাজ it is এরকম কমপ্লিট পাবে, নেওয়া ওঠানো সম্পূর্ণ খরচ সহ।
মানে পার্টিশনগুলো এভাবে করা থাকবে ওয়াশরুমেরটা সহ,
হ্যাঁ হ্যাঁ, same to same as it is. এটা কাস্টমারের বাসায় একদম পৌঁছানো, নেওয়া ওঠানো পৌঁছানো পর্যন্ত 9,80,000 টাকা পর্যন্ত রাখতে পারবো সারা বাংলাদেশ।
মানে এটা ডেলিভারি ফিটিং চার্জ সহ ভাই।
এইটা ডেলিভারি ফিটিং চার্জ সহ। একটা আমি এটুকু বলে রাখি, সব জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় এটা নিয়ে ফিটিং করতে অ্যাটলিস্ট 80,000 টাকা লাগবে। সো ঘরের প্রাইস 9 লাখ এবং ফিটিং প্রাইস হচ্ছে 80,000, 9,80,000 টাকার মধ্যে।
মানে যারা নাকি দূর দূরান্ত থেকে আসবে তাদের কিন্তু প্রফিটটা বেশি, যেহেতু দূর দূরান্তে নিতে খরচ বেশি হয় তাদের কিন্তু সেই খরচটা লাগছে না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো ফয়সাল ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।